মিশন মাহিন চা নিয়ে যাও আব্বু, সাদা কাপ তো, হ্যাঁ ওটা তোমার, নিয়ে যাও। মিশন আব্বু যে নিয়ে যান, আমি গরমে বেশি চা খাবো না, তুমি নাও। এত রোদ আজকে, বাপরে বাপ, সকালবেলা ভয়ই লাগতেছে আজকের দিনটা মনে হয় কি কেমন যায়। খুব রোদ, রোদ কমে গেছিল, আবার কেমন যেন বাইরে গেল। যাই একটা বিস্কিট নিয়ে আসি।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই সকালবেলা তীব্র রোদ মানে মাথায় নিয়ে আজকের দিনটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই মানে দেখি যে রোদের এই অবস্থা। তো রোদের এই অবস্থা দেখে ওয়াশিং মেশিনের কাছে তো না আসলে আর উপায় নাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি কাপড়গুলো বারান্দায় দিয়ে দিই। আজকে এমন রোদ উঠছে মনে হয় তো অসুখ চাদর বালিশ সব ছাদে দিলে ভালো হতো, কিন্তু আসলে প্রিপারেশন ছিল না, সম্ভব না। আর এই যে বাইরে রোদের এই মানে এত তীব্র রোদ তা বলার মতো না। যারা দিনমজুর কাজ করে তাদের আজকে অনেক কষ্ট হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে কি যে অবস্থা তা বলার মতো না। তো রোদ দেখলে তো আর হবে না, সাথে তো কাজও করে ফেলতে হবে। সেই সাথে অধরা চলে আসছে রান্না করতে, আর আমি এই যে টুকিটাকি কাজগুলো ওকে করে দিচ্ছি আর ওর সাথে একটু গল্প করতেছি। ও খুব মিশুক মানুষ, বয়সও কম, ছোট মানুষ। ওদের বাড়ি হলো গোপালগঞ্জ, আর ওর বিয়ে হয়েছে হলো সেই শরীয়তপুরের ওইদিকে। তো এগুলো কথা সব ওর সাথে একটু গল্প করতেছি, ওকে একটু বকা দিচ্ছি। খুব সরল সোজা টাইপের একটাই ছেলে ওর, তো সেটাই একটু বুঝাচ্ছি ওকে। তো আবার বলতেছে আপা হ্যাঁ আপনার কাছে আসছি, আর যাবো না, আপনার এখানে রান্না করব, থাকবো, অনেক কথা। ওদের কথার তো কোনো স্টেশন নাই আমি জানি। তো সেটাই একটু বকাবকি করতেছি যে তুই আর আমার সাথে চাপা মারিস না, চুপ করে থাক আর রান্না ঠিক মতো কর। এই তো আসলে মায়াই লাগে দেখে, এত ছোট মানুষ, বয়স কম, কত কষ্ট করে। এই আর এই যে সেই সাথে অধরা বেবি, মানে ওকে আমি মাঝে মধ্যে আর কি করে অধরা বেবি বলি। তো ওই যে রান্নাঘরে জানালা দিয়ে বেশ রোদ আসতেছে, ও বলতেছে আপা রোদের জন্য দাঁড়াতে পারতেছি না। তো বললাম যে দাঁড়া, তোকে চুলাটা একটু ঘুরায় দেওয়ার ব্যবস্থা করব। সামনেও ঘুরায় দিলে তো আবার ওই যে অ্যাডজাস্ট ফ্যানটা তো মাথার উপরে, ওটা আবার দেখা যায় ঘোরাতে সমস্যা হয়ে যাবে। আসলে ফ্ল্যাট বাসায় না ফিক্সড একবার সব কিছু করে নিলে আবার করাটা ঝামেলা হয়ে যায়। ও প্রেশার কুকারে দিবে লেয়ার মুরগি আজকে, আর পাশের চুলায় দিবে খুব অল্প পোলাওটা রান্না করবে। তো ভাবলাম শুক্রবার যদি মাহিন একটু পোলাও পছন্দ করে, যদিও মিশনের তেমন কোনো ডিমান্ড নাই, মিশনের গরুর গোশ থাকলে আর কোনো সমস্যা নাই। আর যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস, এই কারণে লেয়ার মুরগিটা আমি সাধারণত প্রেশার কুকারে দিতেই পছন্দ করি, আম্মাও প্রেশার কুকারেই দেয়। তো অধরা বললো যে আপা ছোটো প্রেশার কুকারে দিয়ে দিই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে দে। তো ও মানুষ ছোটো হলেও রান্না মোটামুটি খারাপ না, ভালোই, একটু মশলা বেশি খায়। তো আমি বলে দিছি যে তোর আন্দাজ মতো যেটা হবে তার চেয়ে একটু কম দিবি, তাহলে আমার বাসার জন্য ঠিক হয়ে যাবে। এই তো বলতেছে ঠিক আছে আপা।
তো এই তো অধরার অবস্থা। আজকে রান্না করবে হলো লেয়ার মুরগি আর পোলাও, সাথে বেগুন চাক ভাজি, এই তো। আর গরুর গোস মিশনের রান্না করাই আছে। আসলে তিনজন মানুষের জন্য এত রান্না আমার বাসায় দরকার হয় না। আর আমার বাসায় আইটেম অনেকগুলো হলেও আমার ছোটো ছেলে মুরগি ছাড়া কিচ্ছু খাবে না, বড় ছেলে গরুর গোস আর চিংড়ি মাছ ছাড়া অন্য কিছু তার পছন্দ না। এই তো অবস্থা। আর আমি এই দুইটার এক মানে মাঝখানে পড়ে থাকি, হয় মুরগি নেই না হলে গরুর গোস নেই, এই তো হলো আমার অবস্থা। সেই সাথে মানে অধরা রান্না করতেছে আর আমি পিছন থেকে ডিরেকশন দিচ্ছি। এই আর ওই যে ও খুন্তিটা বারবার ওকে বলতেছে একটা ফ্রিজের উপর রাখ, ও চুলার 12টা বাজায় দেয়, ওই আবার যাওয়ার সময় ঠিক মতো মুছে দিয়ে যায়। বারবার বলি যে কাজ করার সময় একটু সুন্দরভাবে কর, তাহলে তোর কষ্ট হবে না, কিন্তু ও বোঝে না। ও বারবারই আমাকে বলে যে আপা যাওয়ার সময় সব গুছায় দিয়ে যাবো তোমাকে, তোমার টেনশন করতে হবে না। এই তো হলো অবস্থা। আর এই গরমের দিনে কোনো কিছু খেতেও ভালো লাগে না, কী খাবো কী খাবো কিচ্ছু ভালো লাগে না, মুখে খেতেও ইচ্ছা করে না। এই যদিও লাউয়ের তরকারি হলে ভালো হতো, কিন্তু লাউ তরকারি তো আবার মাহিন খাবে না। এই তো অবস্থা আমার বাসায়। খাবার হিস্ট্রি বলতে বলতে শুনতে শুনতে আর ভাল লাগে না। এই আর ভাবছিলাম যে একটু নিচে যাব, আম্মার বাসায় একটু যাওয়া দরকার ছিল, তো মানে যে রোদ, এই রোদ যে বাইরে গেলে আর আর কুলাতে পারবো না, তো বললাম যে থাক দরকার নাই। সেক্ষেত্রে আমাদের অধরা খাতুন এই যে চিকেনটা ছেড়ে দিল। আর লেয়ার মুরগি সাধারণত আমি বলি যে চামড়া সহই কাটার জন্য, যতটুকু ছাড়ানো যায় ততটুকু ছাড়ায়। এই তবে মাহিনের তীব্র আপত্তি থাকে, মাহিন লেয়ার মুরগিটা একদম পছন্দ করে না। এই তো আমার জ্বালা, জ্বালার আর শেষ নাই খাবার দাবার নিয়ে, কিচ্ছু করার নাই, কি করব। আর অধরা সাধারণত আমার বাসায় আর একটা মাদ্রাসায় কাজ করে। আমার বাসা থেকে রান্না হয়ে গেলেই ও একটা মাদ্রাসায় যায়। তো ওকে আবার বলতেছি যে মাদ্রাসার হুজুররা নাকি বলছে যে নামাজ না পড়লে কাজে রাখবে না। তা আমিও বললাম যে হ্যাঁ আমিও রাখবো না তোকে যদি নামাজ না পড়িস। এই বলে ওকে একটু ব্রিফিং দিচ্ছি, হাদিস শোনাচ্ছি। যদিও ওকে সবাই শোনায়, আম্মা শোনায়, এশা শোনায়, কিন্তু ওকে কেউ কিছু করতে পারে না। ও ওর ছন্দেই চলে, বাট আমাদের বলা বলার জায়গায় থাকে। তারপরেও তো একটু বলতে হয়। এই তো বলতেছে হ্যাঁ আপা আজকে থেকে নামাজ পড়বো, হ্যান ত্যান। আমি সাধারণত দেখা যায় যে আমার আন্ডারে যারা থাকে তাদের সাথে আমি খুব অ্যাটাচড থাকার চেষ্টা করি, যে ওরাও তো মানুষ, হয়তো ভাগ্য দোষে বা কপালের দোষে আমাদের কাছে আসছে, কিন্তু খুব ভালো মেয়েটা, এই মিশুক ভালো ফ্যামিলির মেয়ে। এই মানে ফোনে প্রেম করে সে বিয়ে করে ফেলছে অল্প বয়সে, এই হলো তার জ্বালা কষ্ট। এখন কি করা যাবে, কিচ্ছু করার নেই। আর এই যে পেঁয়াজ ছেড়ে দিচ্ছে পোলাও রান্না করার জন্য, ওরা তো মানে পোলাওয়ে পেঁয়াজ ছাড়া চিন্তাই করতে পারে না। তো বললাম যে আচ্ছা দে, অসুবিধা নাই। আর লবণও রান্নাতে এমন পরিমাণে দিবে যে একদম ঠিকঠাক, যদি একটু বেশি দিয়ে ফেলে তাহলে লবণটা বেশি হয়ে যাবে। সেটা আবার আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছি যে দেখ কম দে, লাগলে পরে আবার দিস। এই তো ওর খুব কনফিডেন্স লেভেল হাই, বলে যে না আপা প্রতিদিন যে দেই ঠিকই তো হয়। তো বললাম যে একদিন বেশি হলে কিন্তু সেটা আর খাবার খাওয়া যাবে না, কারণ একদম ঠিকঠাক হয়, মানে লবণ আর নিতে হয় না। তাই আমি একটু ভয় পাই যে আবার যদি বেশি হয়ে যায়, পোলাপান মানুষের যে ইয়া হয় তাই।
আর সেক্ষেত্রে আমি এই ইয়াটাতে 2 পট চাউল ওকে বলছি যে জাস্ট 2 পট চাউল ধুয়ে দিয়ে। আমি সাধারণত পোলার চাল 1 কেজি রান্না করি পুরা প্যাকেট ধরেই। আজকে কেন যেন মনে হলো যে এটাতে মনে হয় 2-3 পটের বেশি আর আটবে না, এই এটা মনে করেই দিয়ে দিলাম। পরে 1 কেজি দিলে মনে হয় ভালো হতো। আর আমি কিন্তু ওর সাথে পিছন থেকে কথা বলতেছি আর পাশে পাশে যে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘর গোছানোর ভিডিওগুলো আজকে যে গরম বিধ্বস্ত অবস্থা, এর জন্য আর ধরলাম না যে থাক। আর এই যে পোলাওয়ের চালটাও ধুয়ে দিয়ে দিছে। আর এই যে রান্নাঘরে জানালা দিয়ে লাইটের মতো আলো আসতেছে, তাহলে চিন্তা করে দেখা যাক যে কি অবস্থা আমার বাসার। প্রত্যেকটা জানলা দিয়ে এভাবে রোদ আসতেছে, সাথে বাতাসও আছে, কিন্তু গ্যাসের চুলানোর কারণে তো বাতাসটা আসলে মানে আসতে দেওয়া যাচ্ছে না। এই হলো কষ্ট, আর আর কিছু বলার নাই। দুই ছেলেই পড়তে বসছে, সবারই 9 তারিখে পরীক্ষা। মিশনকে যদিও তার নানি যেতে বলছে দুপুরে, কিন্তু সে বলতেছে আম্মু গরম, দুপুরে আর যাব না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, দুপুরে না হয় যাও না। আর এই যে পোলার চালটা সুন্দর করে ভেজে নিচ্ছে। ও মানুষ ছোট হলেও রান্না মোটামুটি ভালো, এটা আমার আম্মা আমাকে বলছে। আমি তো যে অল্প দিন হলো আমার বাসায় আসতেছে, তাই এই তারা রান্না নিয়ে আমার কোনো বাতের নাই। আমি আগেই বলছি যেহেতু আমি রান্না টান্না খুব একটা করি না হাতের ব্যথার কারণে, এই কারণে যে যেটা করে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করলে আমার খুব একটা কষ্ট হয় না। আমার টেস্ট ঠিক রাখতে হবে আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে, এই দুইটা জিনিস ঠিক থাকলে আমার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই তো অবস্থা। সেই সাথে মানে পাশের চুলায় চিকেনটা মনে হয়ে গেছে। আর এই যে পোলারের হলো এই মানে লুকটা এরকম। আর যেটা বলছিলাম যে ছেলেদের 9 তারিখ থেকে পরীক্ষা, খুবই বাজে অবস্থা চলতেছে। আল্লাহ জানে কি করবে এবার। দুই ছেলেরই সিজন মানে নতুন সিলেবাসে পরীক্ষা হবে, দুজনই বেশ বিভ্রান্তিতে আছে। এই তো অবস্থা, কিছু বলার নাই, কিছু করারও নাই। সরকারের যে কি হয়, এক এক সময় এক এক সিলেবাস করে। এইটা মাহিনের মিশনের সিলেবাসটা বেশ মানে জটিল মনে হচ্ছে আমার কাছে। আর ও আমি তো সাধারণত পোলাওতে একটু গাজর দিতে পছন্দ করি, আগেই বলছি। তবে ও ছোটো মানুষ তো, গাজরটা কাটা একটু মোটা মোটা হয়ে গেছে, তো ভাবলাম ব্যাপার না, আজকে তো আর বাইরের গেস্ট কেউ নাই, আমরাই শুধু, তাহলে না হয় থাক, এই এর জন্য আর না করলাম না। এই গাজরটা কাটা বেশ বড় হয়ে গেছে, কেমন যেন লাগতেছে, তবে সেদ্ধ হয়ে গেলে মনে হয় ঠিক হয়ে যাবে। এই আর ওর পিছন থেকে দাঁড়ায় আমি ওকে বলতেছি যে যা, তোর দেরি হয়ে যাচ্ছে। ও আবার আমার এখান থেকে রান্না করে, একটা মাদ্রাসায় রান্না করে, আমার বাসায় আসতে বেশ দেরি করে ফেলছে। তো বলতেছে যে না, আবার বিবেক আছে, বলতেছে যে না আপা রান্না না করে কিভাবে যাই, শেষ করে তারপর যাই, আপনার কষ্ট হবে। তো বললাম যে না, আজকে আমার ভালোই লাগতেছে, তুই না হয় মানে চুলার উপরে ঢাকা দিয়ে চলে যা। এই তো অবস্থা। আজকে বাসায় অনেক কাজই ছিল, প্রত্যেকটা ফ্যান একটু মুছতে পারলে মনে হয় ভালো হতো, কিন্তু বললাম যে না, আজকে এইগুলো করতে গেলে গরমে একদম অস্থির হয়ে যাব। এই যে তরকারি প্রেশার কুকারের ইয়াটা কেন যেন লাগতেছে না, ও বারবার লাগাই দিচ্ছে কিন্তু লাগতেছে না, ঝোলটা শুকায়া যাচ্ছে। তো এটা আবার একটু ঠিক করতে আসলাম আমি। আর এই যে পোলাওয়ের এখনও হয় নাই, আর একটু দমে রাখতে হবে। গাজরগুলো অনেক বড় বড় কাটা হয়েছে, কেমন যেন দেখতে ভাল লাগতেছে না। তো যাই হোক, ব্যাপার না। এই যে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, অনেক কিশমিশ দিয়ে দিল।
তোকে বললাম যে এত কিশমিশ দিলি, তোর তো পোলার চাল আর কিশমিশ প্রায় সমান সমান। এই তো হাসতেছে। আর সেক্ষেত্রে যে এটা একটু মানে আবার পুনরায় পানি দিয়ে প্রেশার কুকারটা ভালো করে লাগাই দিতে হবে, তা না হলে মানে ইয়ে হচ্ছে না। আর এই যে বাইরে আসলাম এখন বারান্দায়। এই বারান্দায় আমার এই গাছগুলো মানে পানি দিলেই কেমন যেন, এই যে এই গাছটাতে, বড় গাছটাতে পানি দিলেই যে পানি এরকম নিচ দিয়ে চুয়ে পড়ে, এটা একটা জ্বালা। মানে গাছ আমার ভালো লাগে, কিন্তু এই প্যারাগুলোর কারণে আমি যে গাছ লাগাতে চাই না। এই যে এই গাছটা, প্রত্যেকটা গাছে পানি দিলে পানি ভিতরে থাকে, কিন্তু এইটা একদম নিচ দিয়ে পানি পড়ে। এই যে আমার বারান্দার অবস্থা প্রতিদিনই একই রকম হয়, ওকে আর পানিই দিব না ভাবছি। আর বারান্দা খিস হলে যে আমার মেজাজ খারাপ হয় তা বলার মতো না। যেটা এখন যেটা দিয়ে মুছবো সেই ন্যাকড়াটা আবার নোংরা হবে, আবার ওটা ওয়াশরুমে নিয়ে যে আবার সাবানের পাউডার দিয়ে ধোও, আবার সেটা ওয়াশরুম নোংরা হয়। এই তো হলো অবস্থা সারাদিনের। মানে যে কোনো একটা জিনিস যদি একটু শখ করে করা যায় বা রাখা যায়, সেটার আবার বাড়তি প্যারা। ছেলেরা খুব বিড়াল পছন্দ করে, কিন্তু ওই যে সেই বিড়ালকে আবার খেতে দাও, তার আবার পটি করানোর জায়গা করো, হাবি জাবি, এগুলোর অত্যাচারে আমি রাজি হই না কখনো এই বাড়তি কাজের জন্য। এখন এই যে টিস্যু দিয়ে মুছে দিয়ে টিস্যুটা ফেলে দিই আগে, কি করব। এইভাবে বাড়ির প্রত্যেকটা কানি কোনা সবসময় পরিষ্কার রাখি আমি। রান্নাটা আমি খালাকে দিয়ে করাই, কিন্তু বাট এই ঘরের কানি কোনা, খাটের নিচে, বারান্দার কর্নারে, মানে এগুলোর দিকে যদি নজর না দেওয়া যায়, জাস্ট টাইলসের উপরে দাগ পড়ে যায়, এই অবস্থা। কী করবো আর কিছু করার থাকে না, রাগে গজগজ করি, আবার নিজেই করি। এই যে পানি দেওয়া মাত্রই বারান্দাটা এরকম ভেসে যায়, সব সময় এরকম হয়। তারপরে যে বারান্দাটা ঠিকঠাক মতো মুছে টুসে ক্লিন করে এই গাছটাকে কর্নারে আনলাম, কারণ এর পিছনে ছাকনা আছে নিচে, পানি দিলে যেন নিচ দিয়ে পড়ে যেতে পারে। আর একটু জায়গাগুলো চেঞ্জ করে দিলাম। আর আর গাছ লাগাবো না, চার পাঁচটাই থাক। আর এই যে এটাতে কিন্তু মাটি আমার ভর্তি, আর একটা টপে দেওয়া যাবে, রাখার জায়গা নেই, কী করব। এটার উপরে রেখে চেয়ারের উপরে রেখে দিছি। এই তো অবস্থা। বারান্দাগুলো বেশ ছোট, জায়গা থাকে না। আর কাপড় চোপড়গুলো প্রায় শুকায় গেছে, ভাবলাম যে তুলে ফেলি, বারান্দাটা ক্লিয়ার হয়ে যাবে। প্রায় কাপড় চোপড়ই শুকায় গেছে, এত রোদ, মানুষ মানে কেটে দিলে শুকায় যাবে, আর তো কাপড়, এই অবস্থা। ওয়াশিং মেশিনও তো 80% শুকায় যায়। এই যে বারান্দাটা একদম পরিষ্কার করে চকচকে ঝকঝকে করে মুছে দিছি। এগুলো করতে কিন্তু আমার খুব ভাল লাগে, খুব ভাল লাগে, এনার্জির কোনো কমতি নাই।
রেডি হয়ে গেছে। বাবা মাহিন একদম ক্যামেরার সামনে খুব পোজ দিচ্ছে ভাইয়ের সাথে। ও ছোটবেলা থেকে ক্যামেরা অন করলেই বিভিন্ন রকমের ইয়া শুরু করে দেয়, তাই না? আব্বু এদিকে তাকাও। কয়টা বাজে? 12:30 তো বাজে না, এত তাড়াতাড়ি যাবা? আচ্ছা যাও, মিশন তো একটু পরে যাবা না? আবার ওই ঘরে যাচ্ছ কেন? টাকা নিয়ে যাও, মসজিদের জন্য টাকা নিয়ে যাও। ওই কাগজে কাপড়ের নিচে দেখো, অর্ড্রপের কাপড়ের নিচে।
দেখো লিফট চালু আছে কিনা, শুক্রবারের দিন আবার পরিষ্কার করার কথা। দেখো এখানে ঝাড়ু দেওয়া হয় নাই আজকে, কি ময়লা অবস্থা। দারোয়ান চাচা যে কি করে। তাহলে যাও, হ্যাঁ, আল্লাহ হাফেজ। বেলা বাজে 2টা, 2টা বাজে না, ঠিক 10 মিনিট দেরি আছে। আর এই যে বাইরে কি রোদ, বাপরে বাপ, মনে হচ্ছে যে পর্দার ভিতর দিয়ে চলে আসতেছে। আর আমার খাবার দাবার শেষ করে আমি অলরেডি নামাজ শেষ করে শুয়ে পড়ছি, শুয়ে বই পড়তেছি যে ছেলেরা আসলে ওদের দুই ভাইকে খাবার দিয়ে দিব। যে মোটামুটি রেডি করে রাখছি সব, এখন আসুক। এই অল্প মানুষ হলে এক সমস্যা। আর আমার কেমন যেন আজকে সকালবেলা নাস্তা করছিলাম না, এত ক্ষুধা লাগছিল। আর এই যে বাইরের রোদটা, মিশন মাহিনের আসতে অনেক কষ্ট হবে। এই যে মাহিন আজকে তার বিছানার চাদরটা উল্টা করে পারছে, বুঝলাম না কেন আবার এটা করলো, কালকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর ঘরে তো কিছুটা পরিবর্তন আসছে, এক ঘরের জিনিস আর এক ঘরে চলে আসছে। ঘর বাড়ি মোটামুটি গোছাইছি, ডিপ ক্লিন সম্ভব না। এই রে বাপরে বাপ, যে গরম, মানে এসির ভিতর থেকে জাস্ট বের হওয়া যায় না, এই অবস্থা। কাপড় চোপড়ও শুকায় গেছে, বাট এখন আর তুলবো না, সব তুলবো সন্ধ্যার আগে আগে, এখন আর ভাল লাগতেছে না। এই যে হাঁটি আর ফার্নিচার মুছি, হাঁটি আর ফার্নিচার মুছি, সকালবেলা মনে হয় দুবার মোছা হয়ে গেছে, 2টা বাজার আগে আবার সাদা সাদা লাগতেছে। কি যে অশান্তি আমার তা বলার মতো না এটা নিয়ে। এই যেগুলো কিন্তু সব দুইবার তিনবার করে মনে হয় পোস্ট দিছি সকাল থেকে পর্যন্ত, তারপরেও তাকানো যাচ্ছে না। আর এই যে ঘর মুছে দিছে খালা, চেয়ারটা তো এখান থেকে আমাকে নামাতে হবে, এটা তো প্রতিদিনের অ্যাজ ইউজুয়াল কাজ আমার করতেই হবে। চেয়ারগুলো কিনেই ভুল হয়ে গেছে, কোনো জায়গায় আটে না কিছু না। আর এই যে ফ্যান দিলেই ফ্যানের বাতাস, বাইরের বাতাস, সব বাতাস আমার বিছানা চাদরগুলোর এই বাজে অবস্থা হয়ে যায়। আর বিছানা চাদর এলোমেলো দেখলে আমার মাথার মধ্যে একটা ঘুরানি দেয়, এই হলো অবস্থা আগে থেকেই। বাতাস গায়ে লাগে না, কিন্তু বিছানার চাদরে লাগে ঠিকই, লেগে একবারে কেমন যেন খুচি খুচি হয়ে যায়। এই যে সব মোটামুটি গোছানো শেষ, রানারটাও কেমন যেন বাঁকা হয়ে গেছে। অনেক কাজ আছে কিন্তু এখন সম্ভব না। এই রে বাপরে বাপ, আজকে যে বাইরের রোদটা, মানুষ মনে হয় মারা যাবে এই অবস্থা। এই যে ওরে কি যে অবস্থা, এই যে ছাদের উপরে যারা দিনমজুর কাজ করে রাস্তায়, মানে কোনো বিনা কারণে মানুষ দেখা যাচ্ছে না, জাস্ট শুধু নামাজের মানুষগুলো দেখা যাচ্ছে। এই হলো অবস্থা। মাহিন সোন আবার ব্যাগটা এনে এখানে রাখছে। তো এই তো হাঁটতেছি আর মুছতেছি, হাঁটতে মানে যতক্ষণ আমার মানে ঘরের ভিতরতে ঘোরা হবে ততক্ষণ আমার খালি ফার্নিচার মোছা, এই তো অবস্থা। শোকেসটার অর্ধেক এখনও ক্লিন করতে হবে, বাট আজকে সম্ভব না। ছেলেরা আসলে কোনো রকম খাবার দিয়ে দিব, দিয়ে শেষ। আর এই যে খাবার রেডি করে দিচ্ছি অলরেডি, জাস্ট মিশনের মাহিনের অপেক্ষা।
রান্নাঘরটা খালারা ক্লিন করে দিয়ে গেছে। আসসালামু আলাইকুম। ভাই আসে নাই? দেখা হয় নাই আব্বু? মিশন মনে হয় কোন মসজিদে গেল তাহলে। তুমি কি এখন খাবা না ভাই আসলে খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এসির মধ্যে বসো, গরমে একদম ডাইনিং এ বসতে পারবা না। তোমার রুমে দিব? আচ্ছা ঠিক আছে।
তো এই যে মাহিনকে বললাম যে মাহিন খাও, বললো যে আম্মা আমি আমার রুমে খাবো। তো বাচ্চাদের সাথে সবসময় ক্যাটক্যাট করতে আমার ভাল লাগে না, ওদেরকে আমি ওদের মতোই থাকতে পছন্দ করি, রাখতে পছন্দ করি। তো বলতেছে আম্মু আমি আমার খাটে বসে খাবো। তো বললাম আচ্ছা ঠিক আছে। পরে ওকে খাবারটা দিয়ে আসবো। মিশন এখনও আসে নাই, ও নামাজে যায় আগে, আসেও আগে, মিশন একটু পরে যায়, আবার আসেও একটু পরে। এই হলো অবস্থা। আর মিশন এসে কিছুটা মানে সময় নেবে, তারপর খাবে। এত গরমেও তাড়াতাড়ি খায় না। আমি তো বলছি যে আমার দুই ছেলে দুই জগতের মানুষ, দুই রকম, একজন হয়েছে বাবার মতো, একজন হয়েছে মার মতো। এই হলো অবস্থা। তো মিশন মাহিনকে দিয়ে দিচ্ছি আর বললাম যে তাড়াতাড়ি খেয়ে পড়তে বসো। এই তো হলো অবস্থা। বাচ্চারা আসলে গরমে মানে বাইরে যেয়ে ও কেমন যেন ক্লান্ত হয়ে যায়, এত গরম আর এত রোদ তা বলার মতো না। তো মাহিনকে খাবার দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। নানি বাসা যাও নাই? আচ্ছা, মাহিন তো খাইতে বসে, তুমি কি খাবা এখন? তাহলে তুমি নিয়ে খাও আব্বু। হ্যাঁ আমি শুয়ে পড়বো।
সেই সাথে বিকালবেলা আর ক্যামেরা ধরা হয় নাই, দুপুরের পরে যার যার মতো শেষে খেয়ে নিছি। মিশন ফিরে মিশন প্রায় ঘন্টাখানিক পরে একাই খাইছে, গরমে আর তখন খায় নাই। আর আমি শুয়ে পড়ছিলাম। আর এই যে চুলাটা মুছে গেছে ও, কিন্তু যে বলতেছিলাম তো যে ছোটো মানুষ কাজের অতটা মানে ডিপলি বোঝে না, এর জন্য আবার আমি একটু চা উঠায় দিয়ে গ্লাস ক্লিনার দিয়ে চুলাটা একটু মুছে নিলে আমার কাছে ভাল লাগে। এই আসলে প্রতিটা জিনিস যত্নেই ভালো থাকে, এটা তো সবাই জানে। যত্ন না করলে দেখা যায় জিনিস কত অল্প দিনেই দেখা যায় নষ্ট হয়ে যায়। সম্পর্কগুলোর যেমন যত্ন নিতে হয়, সেক্ষেত্রে জিনিসগুলোরও যত্ন নিতে হয়। এই যে মাহিনের চা আমি আগেই বলছি যে আমার বাসায় ডিসিপ্লিন মেনটেন করে চলে হলো মাহিন বেশি, মানে আসরের নামাজ পড়ে আসলে তার চা লাগবে একদম মুরব্বী মানুষের মতো। এই যে তার চাটা তার টেবিলে দিয়ে গেলাম, কারণ খাটে দিলে ও সাধারণত চা খেতে ফালায়। এই যে হাসতেছে কুটি কুটি করে, সে এখন তো শার্ট গেঞ্জি পরা নাই, এর জন্য হাসতেছে, আম্মু আমাকে ভিডিওতে নিও না। তো বললাম যে আচ্ছা নিব না। আর মিশন চা খাবে আর একটু পরে, ওর চাটা সাধারণত রাখলে ও ওভেনে দিয়ে গরম করে নেয়। মিশনের কোনো বিরক্তি নাই, মিশন আমাকে কোনো কিছু যে চাওয়া খুব একটা বারবার বলা তা বলে নাই, যে ওর চাটা রেখে দিলে ও চিনি দিয়ে ওভেনে দিয়ে নিয়ে খেয়ে নেয়। কিন্তু মাহিন আবার এগুলো পারলেও একটু এলোমেলো করে ফেলবে দেখে আমি সাহস করি না। সেক্ষেত্রে আমার চাটা নিয়ে আমি দ্রুত আমার ঘরে ঢুকে পড়ি, কারণ যে গরম, মানে অলরেডি ঘেমে আমি ইয়া হয়ে ভিজে গেছি। এসির মধ্যে ছাড়া মাগরিবের আগে আমি এখন আর বের হব না। এই তো অবস্থা। আজকের দিনটা একদম অতিষ্ঠ গেল, অতিষ্ঠ, কী যে অবস্থা তা বলার মতো না। এত গরম, কেন আল্লাহ এরকম করতেছে আল্লাহ জানে।
তো এখন বাজে প্রায় 6:30টার মতো, সন্ধ্যা হয়ে গেছে। আজকে বাপরে বাপ যে গরমের অত্যাচার গেল সারা দিন, মনে হয় যে তাপ লাগতেছে, জানালা দিয়ে মনে হয় ঘরের মধ্যে তাপ প্রবেশ করতেছে, এই অবস্থা। এই যে এখন একটু ঠান্ডা হয়েছে, মানে রোদ পড়ে গেছে তো মনে হচ্ছে যে মানুষজন একটু বের হচ্ছে, তাও খুবই কম। আজকে সারাদিন খেয়াল করে দেখলাম যে মনে হয় যে রাস্তায় সারাদিনে প্রতিদিন যদি মানে 100 মানুষ দেখা যায়, আজকে মনে হয় যে 20 জন মানুষ আমি দেখতে পারলাম না এই রাস্তায়। এরকম বিনা কারণে আমার মনে হয় না যে কেউ ঘর থেকে বের হয়েছে। এই তো অবস্থা। এখন কবে যে পরিত্রাণ পাবো এটা থেকে বলা যাচ্ছে না, কিছু করার নাই। আবহাওয়ার অবস্থা খুব বাজে হয়ে গেছে, খুব বাজে হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে তো লাইটগুলো এখন দিয়ে দেই, পরে না হয় আবার বন্ধ করে ফেলবো। এই আর আজকে একটু ভুল করে ফেলছি, সেটা হলো অধরাকে দিয়ে পোলাও রান্না করাইছি, বাট রাতে এখন বড় ছেলে বলতেছে পোলাও খাবে না, এখন কি যে করি। তো পরে আবার চিন্তা করে দেখলাম যে না, রুটি আছে, গরুর গোশত আছে, রুটি ভেজে দিব নি, না হয় পরোটা ভেজে দিব নি, হয়ে যাবে নি। আমার কেমন যেন এই খাবার দাবারের ইয়াটা খুব টেনশন কাজ করে, যতক্ষণ পর্যন্ত না মানে মাথা থেকে সলভ হয়ে বের হয় ততক্ষণ পর্যন্ত একটা অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে, এই অবস্থা। আর এই যে বারান্দায় তয়লাটা শুকায় গেছে, মাহিনকে বললাম যে কাপড়গুলো উঠাও। মাহিন আজকাল গরমে এসে বেশি কাহিল। এই নামাজে যাবা নাকি আব্বু? অজু করে রেডি হয়ে নাও। কয়টা বাজে? 6:30 কিন্তু বেজে গেছে। নামাজে যদি আগে জায়গা পেতে চাও তাড়াতাড়ি যেতে হবে। আর এই যে কাপড় চোপড়গুলো সব বারান্দা থেকে মাহিন নিয়ে এসে তার ভাইয়ের জন্য এখানে রাখছে, কিন্তু মিশন এখন যাবে একটু আম্মার সাথে দেখা করতে। আম্মা দুপুরে খেতে বলছিল, বাট দুপুরে যেতে পারে নাই, বলতেছে আম্মা এখন একটু যে ঘুরে আসি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে যাও। আর এই যে বারান্দাটা দিয়ে এই অবস্থা, এই যে সব দেখা যাচ্ছে। গরমে একদম জাস্ট বিভীষিকাময় অবস্থা। এই গরমে মনে হচ্ছে যে মানুষ একদম ক্লান্ত হয়ে গেছে। আমি তো বারবার গরম গরম করি, মনে হয় গরম গরম করলে আমার মনে হয় গরম কিছুটা কমে, এরকম। এই যে বাইরের পরিবেশটা দেখতেছে এখান থেকে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না, বাট প্রচন্ড কেমন যেন এই যে তাপ তাপ একটা ভাব। আর সেই যে দুইটা কি বলবো, 1:30 থেকে এই যে নন স্টপ এসি চলতেছে, এবার যে কারেন্ট বিল কতই আসবে আল্লাহ জানে। আমি তো সেই ভয়ে অস্থির হয়ে আছি। এই নন স্টপ এসি একদম 1টা থেকে এই যে এখন পর্যন্ত চললো, এই মাত্র বন্ধ করে দিয়ে আসলাম। এখন এই তো হলো সমাচার সংসারের। আর এই যে ছেলেপেলের বই পরীক্ষা চলতেছে, কিচ্ছু সরাই না, যে থাক যেভাবে আছে সেভাবেই থাক।
ভীষণ ভালো লাগতেছে না আব্বু? ভালো না লাগলে যাও না, থাক। এই যে আমার ভীষণ বারবার একটু শুয়ে পড়তেছে, শরীরটা ভালো না এরকম। তো দেখা যাক মাগরিবের পর একটু বাইরে যাব না হয়।
এই তো সন্ধ্যার পর মাগরিবের পর নামাজ শেষ করে আমি যাচ্ছি একটু নিচে। আজকে তো যে ফ্রাইডে, দেখা যায় যে সাপ্তাহিক কিছু মানে শুকনা জিনিস হাবি জাবি বাসার লাগে, তো ভাবছি যে একটু মিনা বাজার যাই, যে ওগুলো না হয় করে নিয়ে আসি। গরম নিচে নামতে যাচ্ছিলাম না, তারপর আবার ভালো লাগতেছিল না, সন্ধ্যার পর একটু হেঁটে আসলে মনে হয় ভালো লাগে। তো ছেলেরাও বললো যে আম্মু একটু যাও, যে না হয় ঘুরে আসো। তো এই যে আমি লিফটের মধ্যে নামতেছি নিচে, যাবো আর আসবো, খুব একটা বেশি দেরি করব না। এই তো অবস্থা। আরও কিছু কাজ ছিল টুকিটাকি, কিন্তু এখন আর সম্ভব না, টেলার্সে একটু যাইতে হবে। তো ভাবলাম যে না, কালকে সকালে না হয় আবার একটু বের হব। কিছু মানে ফ্রিজের বাজারও করতে হবে, মুরগি শেষ হয়ে গেছে, গরুর গোশ শেষ হয়ে গেছে, এগুলো কিনতে হবে। এই যে মিনা বাজারে আসছি আজকে, একদম জমজমাট অবস্থা। শুক্রবার, বৃহস্পতি, শুক্র, শনি প্রচুর ভিড় থাকে। তো আমি সাধারণত যে বাই ওয়ান গেট ওয়ান যেগুলো অফারগুলো আছে এগুলো যে খেয়াল করতেছি যে ওরা একটু ইয়া করতেছে, ওরা কিন্তু সবাই জানে যে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আজকে ওদের মনে হয় ম্যানেজার যে উনি মনে হয় আছে, তো ওরা আবার দু একজন ইশারায় বলতেছে আপু মানে চুপ করে করেন বা স্যার কিন্তু দেখে ফেলবে, এই ওরা এখন আমাকে অনেক সাহায্য করে। তো বললাম যে আচ্ছা দেখুক, সমস্যা নাই, আমি বলবো নি নেই। তো যাই হোক, মানে আমি খুঁজে খুঁজে মানে দেখতেছি যে বাই ওয়ান গেট ওয়ান কী, কোনটাতে ছাড় আছে, কী সমাচার, এগুলো দেখে দেখে মানে নিচ্ছি। মানে পাশে আবার আর একটা এসে পিছিয়ে এসে জিজ্ঞেস করতেছে আপা এটার সাথে এটা ফ্রি, ওটার সাথে এটা ফ্রি। তো বললাম যে না, এগুলো আমার আছে, সেই সাথে একটা র্যাপ পেপার কিনতে হবে, এই সেটা আবার খুঁজে খুঁজে দেখতেছে যে আছে কি না। এই সাধারণত ওই যে গেস্ট আসলে খাবার ঠান্ডা হয়ে যায় বা দেখা যায় যে সব কিছু ঢেকে রাখা ওইভাবে সম্ভব হয় না বড় ডিশ হলে, সেক্ষেত্রে একটু র্যাপ পেপারটা থাকলে সুবিধা হয়। তো সেটা আবার খুঁজে খুঁজে একটু বের করলাম। তো যে কথা সেই কাজ, এই যে পাশে একটা সেলসম্যান, ও আসলো, মেয়ে যদিও, মানে এসে খুব মানে কথা বলতেছে, বলতেছে যে আপু সব বাজারে কিন্তু আমাদের এখান থেকে করবেন। তো বললাম যে আসলে আমার তো হাতে সমস্যা, আমার নিয়ে যেতে সমস্যা হয়। তো বলতেছে যে না, আমাদের এখানে হোম সার্ভিসও আছে। তো বললাম যে নেক্সট মান্থ থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো, তো যে কথা সে কাজ, এই যে ঘুরে ঘুরে একটু ভিডিও করি, আবার বন্ধ করি। এই যে ও একটু ইয়া করতেছে, মানে আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করতেছে দুজনই। তো বলতেছে আপু আমাদের তো এখন মোবাইল বের করা নিষেধ, বাসায় যেয়ে আমরা সাবস্ক্রাইব করে ফেলবো। বললাম যে আচ্ছা ঠিক আছে, thank you so much. এই আসলে সহযোগিতা করলে খুব ভাল লাগে। এই দুজনে খুব সহযোগিতা করলো, বারবার আমার চ্যানেলের নামটা লিখে নিল, বললো আমরা সবাই সাবস্ক্রাইব করে ফেলবো। এই তো সেখান থেকে চলে আসলাম বাসায়। গরমের মধ্যে আর কোথাও থামার উপায় নাই, যে গরম বাপরে বাপ, মানে একদম ভিজে গোসল করে উঠছি। বাসায় যেহেতু একদম মানে গোসল করে নিতে হবে, তাছাড়া আর উপায় নাই, এত গরম।
উফ, এইমাত্র আসলাম মিনা বাজার থেকে, জাস্ট এক সপ্তাহে টুকিটাকি। আর আজকে সাধারণত শুক্রবারে বাই ওয়ান গেট ওয়ান থাকে, যেটা আমার মিস করতে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। এই যে আজকে দুইটি কিনলে একটি ফ্রি, এটা তো আমার ছাড়াই যাবে না, ডিশওয়াশার, এটা নিয়ে আসলাম। তারপর আনলাম হলো ব্ল্যাক ব্রাউন বিস্কিট, যেটা মাহিনের খুব লাগে। এই বিস্কিটটা আমারও খুব পছন্দ, বিশেষ করে এইটা, এটা মাহিনের খুব পছন্দ, খুব পছন্দ। এই যে এটা। সাথে আনলাম একটু র্যাপ পেপার, এটা সাধারণত গেস্ট আসলে খাবার আগে টেবিলে দিয়ে দিলে র্যাপ করে রাখলে ভালো হয়। এই সাথে আনলাম একটা ব্রাশ, বাসায় আমার আর মাহিনের ব্রাশ এক হয়ে গেছে, এটা নিয়ে খুব জ্বালাতন শুরু হয়ে গেছে। এই সাথে আমার কাছে এইটা চিকেন সমোসা প্যারাগনের, এটা খুব ভাল লাগে। এটা মানে ফ্রিজে থাকলে গেস্ট আসলে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুব উপকার হয়। তো এটাও একটা নিয়ে আসলাম ডিপে রাখার জন্য। সাথে এটাতে ছিল আজকে 50 টাকা অফ মার্কসে, মানে অ্যাজ ইউজুয়াল যেগুলো গ্রোসারির দোকান থেকে কেনার চেয়ে সাধারণত মিনা বাজার বা স্বপ্ন থেকে কিনলে কিছুটা ছাড় পাওয়া যায়। আমাদের এখানে বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন ছাড়টা থাকে। এই আজকে এটাতে 50 টাকা ছাড় পেলাম। তারপরে তো মেম্বারশিপ কার্ড আছেই, সেটার একটা অপশন তো খোলাই থাকে। আর এই বিস্কুটটা সাধারণত হরলিক্সেরটা যেটা মিশন মাহিন পছন্দ করে, কিন্তু এটা হলো ডেকোর মেবি, এখন কেমন লাগবে বলতে পারতেছি না, আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। এটাও দুইটা কিনলে একটা ফ্রি। এই সাথে আছে এই বিস্কিটটা, এই বিস্কিটটাও মাহিন খুব পছন্দ করে, মাহিন, প্রার্থনা, মিশন সবাই পছন্দ করে। এই আজকে আমার স্বপ্নের কেনাকাটা ছিল, স্বপ্নের তো না সরি মিনা বাজারের। আর ওদের ব্যবহারটা আসলে অমায়িক, প্রত্যেকটা ছেলে মেয়ে এত সুন্দর ব্যবহারটা বলার মতো না। আরো চাল ডাল ইত্যাদির কথা বলতেছিল, তো বললাম যে না আমার হাতে তো আটবে না, এই জন্য আর নিলাম না, এগুলো নিয়েই বাসায় চলে আসলাম। এই হলো আমার সন্ধ্যাকালীন কেনাকাটা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি আমার সামনে আগে যাওয়া একদমই সম্ভব না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।